আমার সন্তানরা ক্লাস পার্টি করবে, আমি চলে যাব। তো আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে, তো দেখতে থাকুন। এই যে আমার পিচ্চি মায়েরা। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আজকে আমাদের সন্তানদের ক্লাস পার্টি চলতেছে, দেখতেই পাচ্ছেন আমার ছেলের ক্লাসমেটরা। তো তাদের সাথে আসেন একটু আমরা কথা বলি। কেমন আছো তোমরা? ভালো আছো সবাই? আজকে তোমাদের কি অনুষ্ঠান চলতেছে? Class party. তো তোমাদের পার্টি কখন শুরু হবে? না তো তোমাদের কি ইয়াদ শেষ? হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো আজান। তো তোমরা একে একে সবার নাম বলো।
আমার নাম আজান।
তোমার নাম?
আজান।
তোমার নাম? তোমার নাম? তোমার?
এটা উসমান।
তো বন্ধুরা, সবার নাম আপনারা জেনে নিয়েছেন। তো আমি চেষ্টা করব শর্টভাবে পুরো অনুষ্ঠানটা একটু হালকাভাবে দেখানোর জন্য। আর আমরা কয়েকটা ছবি তুলবো না? হ্যাঁ, তো আপনারা ব্লগটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো let's go.
আসসালামু আলাইকুম। সম্মানিত অভিভাবকবৃন্দ এবং প্রিয় সন্তান তুল্য ছাত্রছাত্রী, সবাইকে জানাই ক্লাস পার্টির আন্তরিক শুভেচ্ছা। আমরা সবসময় ক্লাস, পরীক্ষা, সিটি পরীক্ষা, সিডব্লিউ, এসডব্লিউ এগুলো নিয়েই ব্যস্ত থাকি। আজকের দিনটা আমরা পুরোপুরি ভিন্ন রকম ভাবে কাটাবো। কোনো পরীক্ষা নেই, ক্লাস নেই, সিডব্লিউ, এইচডব্লিউ, সিটি পরীক্ষা কিছুই নেই। আজকের দিন শুধুই আনন্দের। এই আনন্দের দিনে আমরা সবাই একত্রিত হয়েছি, অনেক ভালো লাগছে, সবাইকে অনেক অনেক সুন্দর দেখাচ্ছে, সত্যি সবাইকে ভিন্ন দেখাচ্ছে। সবসময় তো ইউনিফর্ম পরা দেখি, আজকে সবাইকেই খুবই সুন্দর লাগছে।
এই যে আমার পিচ্চি মায়াটা,
টিচারদের একটু দৃষ্টি
আমার আলিফে আর দু তিনটা ছবি তুলে দিস, নতুন ফেস করলাম তো।
একটু দেখি আমরা একটু বসে এই যে পেছনে এসে দেখেন আমার মিষ্টি ছাত্রটা বলছে, ম্যাডাম আমরা পেছনে কিছু দেখতে পাচ্ছি না। একটু মিস রোজি আসবে, তার ছাত্রদের নিয়ে পারফরমেন্স করবে। মাত্র চলে গেল দোয়েল আর প্রগতি, স্বর্ণা মিস এবং মনি মিসের দল। এখন চলে আসবে নার্সারি লাল শাখা রোজি মিসের দল।
আমরা এখন নার্সারি লাল শাখা রোজি মিসের ছাত্রছাত্রীদের পারফরমেন্স দেখব। আমরা রোজি দল আসছে, রোজি মিসের দল আসছে। নার্সারি লাল, নার্সারি লাল শাখা, সবুজ শাখা না, লাল শাখা, নার্সারি লাল শাখার পারফরমেন্স দেখব। নার্সারি লাল শাখার পারফরমেন্স রেডি।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলোমেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়িন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনোদিন, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনোদিন, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাতছানি দেয় আজও সকাল সাঝে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে। চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বেলা শেষে তুমি আজও অনেক।
অনেক সুন্দর, অনেক সুন্দর। মেয়েরা বাবাদেরকে বেশি ভালোবাসে। Dedicate to father, thank you. এবার আসবে নার্সারি সবুজ শাখা, নার্সারি সবুজ শাখা, সবুজ এবং পতাকা ওরা একসাথে করেছে। এখন সাইমা মিস এবং পূর্ণিমা মিসের ইসের দলের লোকরা আসবে।
ছেলে পারফরমেন্স শর্ট নিন।
লাইন ধরে, লাইন ধরে, রোজি।
আসো আসো।
সবুজ এবং পতাকা, নার্সারি সবুজ এবং পতাকা, সবুজ এবং পতাকা সেকশনের ছাত্রছাত্রীরা, নার্সারি, নার্সারি সবুজ এবং পতাকা, নার্সারি সবুজ এবং পতাকা।
তো আমার সন্তানরা ক্লাস পার্টি করবে, আমি চলে যাব। তো আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো দেখতে ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।